আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং উনিশ এর পাঁচ নং সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। পাঁচ নংয়ে বলা হয়েছে খালি ঘর পূরণ করি। তো এক নংয়ে লেখা আছে একটা খালি ঘর দেওয়া আছে আর লেখা আছে সংখ্যাটি তিন হাজার পাঁচ শতক শূন্য দশক পাঁচ একক। তিন হাজার পাঁচ শতক মানে কি, হাজারের ঘরে তিন, শতকের ঘরে কত পাঁচ, দশকের ঘরে শূন্য, শূন্য দশক মানে কোনো দশক নেই, শূন্য দশক, আর এককের ঘরে পাঁচ। তো অঙ্কটা মানে সংখ্যাটা হবে কি চার অঙ্ক বিশিষ্ট, সেটা হাজার পর্যন্ত হবে। প্রথমে তিন হাজার, তারপর পাঁচ শতক, শূন্য দশক, পাঁচ একক। তো সংখ্যাটা আমি লিখে ফেলি, হাজারের ঘরে তিন, শতকের ঘরে পাঁচ, দশকের ঘরে শূন্য আর এককের ঘরে পাঁচ। এই তো একক, দশক, শতক, হাজার, হাজার পর্যন্ত আসলো। সংখ্যাটা কত হলো? তিন হাজার পাঁচশত পাঁচ। আর দুই নংয়ে কি লেখা আছে? খালি ঘর দিয়ে লেখা আছে সংখ্যাটি সাত হাজার এক শতক চার দশক ও পাঁচ একক। মানে ওই তো সহজ নিয়ম, হাজারের ঘরে সাত, শতকের ঘরে এক, দশকের ঘরে চার আর এককের ঘরে পাঁচ। খুবই সহজ, একদম বলেই দেওয়া আছে। তো আমরা হাজারের ঘরে সাত লিখলাম, শতকের ঘরে এক লিখলাম, দশকের ঘরে চার লিখলাম আর এককের ঘরে পাঁচ লিখলাম। সংখ্যাটি কত হলো একটু পড়ার চেষ্টা করি। একক, দশক, শতক, হাজার মানে সাত হাজার একশত পঁয়তাল্লিশ। সংখ্যাটি এক সাত হাজার একশত পঁয়তাল্লিশ। নতুন সংখ্যা দেখলে তোমরা এটাকে অবশ্যই পড়ার চেষ্টা করবে, কারণ নতুন নতুন সংখ্যা পড়তে শিখেছো, যত বেশি বেশি পড়ার চেষ্টা করবে, চর্চা তত বেশি থাকবে, তোমরা তত বেশি দ্রুত সংখ্যাগুলো পড়তে পারবে, আটকাবে না। তারপর আমরা তিন নং সমাধান করি। তিন নংটা খেয়াল করো, খালি ঘর দিয়ে লেখা আছে সংখ্যাটি দুই হাজার দুই দশক ও সাত একক। খেয়াল করো একক দশক, মাঝখানে কিন্তু শতক নেই, শতকের কোনো কথা বলা হয়নি, কিন্তু শতক তো সংখ্যাতে লিখতে হবে তাই না? শতক স্থানীয় একটা অঙ্কের জায়গা তো লিখতে হবে আমাদের। আর দুই হাজার, তো যেহেতু হাজারের দুই আছে মানে দুই হাজার আছে, শতক নেই, তার মানে শতকের ঘরে আমরা শূন্য লিখব। তারপর তো দশকের ঘরে দুই আর এককের ঘরে সাত আমরা লিখি, তার মানে কি লিখব দুই, তারপর শতকের ঘরে শূন্য, দশকের ঘরে দুই আর শত এককের ঘরে সাত। সংখ্যাটি কত হলো এটাও পড়ার চেষ্টা করো। একক, দশক, শতক, হাজার মানে দুই হাজার সাতাশ, ঠিক আছে, দুই হাজার সাতাশ। তারপর চার নং খেয়াল করি সংখ্যাটি পাঁচ হাজার ছয় একক। খেয়াল করি এখানে কি কি নেই, একক, দশক, শতক, দশক শতক এই দুটো ঘরের কথা কোনো কথাই বলা নাই। তারপরে আছে দশক শতক বাদ দিয়ে হাজারের কথা বলা আছে। তো দশক আর শতক ওই ঘরে যেহেতু কিছু নাই, কিছুর কথা বলা নেই, তো ওই ঘরগুলোতে আমরা শূন্য দিয়ে দিব, ঠিক আছে। আর হাজারের ঘরে পাঁচ, তো আমরা লিখে ফেলি হাজারের ঘরে পাঁচ, তারপর কি শতকের ঘরে শূন্য, দশকের ঘরেও শূন্য আর এককের ঘরে ছয়, ঠিক আছে। সংখ্যাটি কত এটা পড়ার চেষ্টা করো। হাজারের ঘরে পাঁচ, তার মানে পাঁচ হাজার ছয়। সংখ্যাটি কত? পাঁচ হাজার ছয়, ঠিক আছে। তারপর আমরা পাঁচ নং সমাধান করব।
দেখো পাঁচ নংয়ে কি লেখা আছে? লেখা আছে এই যে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি হচ্ছে, সংখ্যাটি কত সেটা লিখতে হবে। দেখো এতক্ষণ আমরা যা যা করেছি, যে চারটা শূন্যস্থান বা খালি ঘর পূরণ করলাম, ওখানে এই প্রথম সংখ্যাটা দেওয়া ছিল না, আমরা সংখ্যা মানে লিখেছি ওটা, আর এই পাশটা দেওয়া ছিল। আর এখন তার উল্টো উল্টোটা আছে, মানে সংখ্যাটা দেওয়া আছে আর আমরা কি করব, আমরা এই পাশে যে খালি ঘর ঘরগুলো আছে সেটাকে পূরণ করব। তো সংখ্যাটাকে আমরা প্রথমে পড়ার চেষ্টা করি, কত একক দশক শতক হাজার, মানে চার হাজার তিনশত পঁচাত্তর। সংখ্যাটি কত? বারবার বলো, চার হাজার তিনশত পঁচাত্তর। তোমরা যত নতুন সংখ্যা দেখবে বারবার বলবে, বারবার বলছি যে সংখ্যাগুলো তোমরা যত মুখে মুখে বলার চেষ্টা করবে, যত বেশি চর্চা করবে, ততই ভালো তোমরা সংখ্যা বলতে পারবে দ্রুত। ঠিক আছে? তো সংখ্যাটি কত? চার হাজার তিনশত পঁচাত্তর। তো সংখ্যাটি হচ্ছে যে হাজার, চার হাজার আমরা জানি তো, তার মানে এখানে কত লিখবো? চার। তারপরে শতক, কত শতক? তিন শতক, শত তিন লিখে দিলাম। তারপর দশক, কত দশক? সাত দশক। তারপরে একক, কত একক? পাঁচ একক। এই যে আমরা কত সহজভাবে করে ফেললাম, তাই তো? পাঁচ নংয়ের সমাধানটা আমরা সহজভাবে করে ফেললাম। এই তো দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং উনিশের সব অঙ্কগুলোর সমাধান করে ফেললাম আমরা বুঝে বুঝে। এর পরের ক্লাসগুলোতে আমি বিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।